প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রতিনিয়ত আপনাদের যে ভালোবাসা ও সাপোর্ট পাচ্ছি, তাতে আমি MRH MUKUL আপনাদের কাছে চিরঋণী। যা হোক, অনেকদিন পরে ট্রেন ভ্রমণ করলাম। সেই ছোটোবেলায় কবিতায় পড়েছিলাম, ট্রেন ভ্রমণ, ট্রেন চলেছে ঝকঝকা ঝক ঝকঝকা ঝক। যাই হোক, এতটুকু মনে আছে। প্রয়োজনীয় কাজে গাজীপুর হতে ঢাকার উদ্দেশ্য রওনা করিলাম। ব্র্যাক থেকে বাইর হয়ে সকালে গাজীপুরের উদ্দেশ্য রওনা করি এবং গাজীপুরের সকালে ভোরে ঘুম থেকে উঠে ব্র্যাক থেকে রেডি হয়ে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে ঢাকার উদ্দেশ্য রওনা করলাম। গাজীপুর জয়দেবপুর স্টেশনে পৌঁছালাম। 6টা 30 মিনিটে যথাসময়ে ঢাকার ট্রেন এসে হাজির এবং ট্রেনে উঠলাম। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে ঢুকছি। এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, লোক না থাকলেও একজন আরেকজনের জন্য প্রয়োজনীয় জায়গা ধরে রাখে। সেটা প্রয়োজন কিনা জানি না, একটা জায়গা বা একটা সিট ধরে রাখে। কিভাবে ধরে? হয়তো হাতে থাকা ব্যাগ, যারা অফিসে যাচ্ছে তাতে হাতে থাকা ব্যাগ দিয়ে জায়গা ধরে রাখে, অথচ একজন লোক আসে দাঁড়িয়ে থাকে, আর জিজ্ঞেস করলে বলে যে জায়গা আর একজন লোক আছে। আরে ভাই, আমি আগে আসছি, অগ্রাধিকার তো আমার আগে হওয়ার কথা, কিন্তু আপনি কেন একটা মানুষের জন্য জায়গা ধরে রাখবেন? এই সভ্যতা, এই সংস্কৃতি থেকে আমরা কবে বেরোবো? যে আগে আসছে তাকে জায়গা না দিয়ে বলবে যে আরেকজনের জন্য জায়গা রাখছে, এখানে জায়গা আছে। যাই হোক, অবশেষে বসার জায়গা পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগছে ট্রেন ভ্রমণ। বাসে উঠলে মনে হয় যে অনেক কষ্ট হচ্ছে জ্যামজট আর তীব্র গরমের কারণে। ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত করেছি, ট্রেনে বসলাম, নিজের সিটে বসে একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এইটা হচ্ছে গ্লাস খোলার চেষ্টা করছি, কিন্তু এটা অনেক টাইট, খুলতে পারি না। ও মা, সকালে খাই নাই, এই জন্য শরীরে শক্তি নাই, যার কারণে খুলতে পারছি না। দেখি আর একজনের সহযোগিতা নিয়ে, ট্রেনের কোনো স্টাফের সহযোগিতা নিয়ে খুলতে পারি কিনা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনের সাইড আমি বসে আছি এবং ক্যামেরা হয়তো ভালো আসছে না। এই যে দেখতে পাচ্ছেন বগির ভিতরটা, মানুষ নাই, ফাঁকা, ঈদের মতো কোনো জ্যামজট নাই, তীব্র ফাঁকা। আমার সামনে বসে আছেন আমার এক স্যার, আমার প্রিয় স্যার সামনে বসে আছেন। এখন ঢাকায় যাচ্ছি, ঢাকায় যেয়ে রক্ত পরীক্ষা করব, করে শরীরের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষ করে আবার যথাসময়ে কর্মস্থলে ফিরে আসতে হবে।
এই জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা। সকালে কিছু না খেয়ে রোজাদারের মতো মনে হচ্ছে। কিছু এত সকালে আমি খাই না, এই জন্য কিছু খাওয়া হয় নাই। আর খালি পেটে কিছু পরীক্ষা আছে, এর জন্য খাওয়াও হয় নাই। যদি খালি পেটে টেস্টগুলো করতে হয় তাহলে খাইলে হবে না। দেখতে পাচ্ছেন একটু নাক চুলকালাম, এবার আপনাদের সাথে যুক্ত হয়েছি। এটাই বাস্তবতা, কিছু করার নাই। আপনারা সবসময় সাথে থাকবেন, এরকম আরও বেশি বেশি ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশ লাইট জ্বলছে, লোকজন নাই, এখনই ট্রেন ছেড়ে যাবে। আপনারা সবসময় সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা প্রত্যাশা করে। এই যে এখন ট্রেন ছাড়ছে, এটা হচ্ছে ট্রেনের বাইরের স্টেশন জয়দেবপুর গাজীপুর। এখান থেকে ট্রেন ছেড়ে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। এটা হচ্ছে জয়দেবপুর স্টেশনের সামনের ভিউ দেখতে পাচ্ছেন। মানুষজন কম, এত সকালে কেউ নাই, তারপরও অনেক সুন্দর। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, এভাবে সাপোর্ট করবেন। MRH মুকুলের পক্ষে থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শেষে আর একটা সুন্দর ভিউ দিলাম আপনাদের দেখার জন্য। পাখিগুলো দেখেন কত সুন্দর করে উড়ে যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাথে থাকবেন, ভালোবাসা অবিরাম।